একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, অ্যাটেনশন নিতে চাই কোনো না কোনোভাবে। প্রিন্স মামুন, লায়লা নামটাই আমি বললাম, এই বিষয়গুলো না খুবই নোংরামি লাগে। আমি চাই না এগুলো বলতে, বাট আমাকে বলতে হয়। আসলে ওর পছন্দ বলতে তো মানে টয়েস থাকে, সো সে নিয়েছে। আর একটা ভিডিও মনে হয় সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হচ্ছে, এগুলো কিন্তু আমি কখনোই দিই না। এবং সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভাইরাল মানুষদেরকে দেখি, যেমন প্রিন্স মামুন, লায়লা নামটাই আমি বললাম, তারপরে আমাদের বগুড়ার একজন আছেন হিরো আলম, তারা সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো অ্যাক্টিভ। সো তারা অনেক সময় বলে না যে অ্যাটেনশন ক্রিয়েটার নাকি যেন একটা বলে। সো এইরকম না হয় কি, এই মানুষগুলো না অ্যাটেনশন নিতে চায় কোনো না কোনোভাবে। আরে আমার বাচ্চা, আমার বাচ্চার বাবা, আমরা তো পরিবার, এখানে তো ভেদাভেদের কিছু নাই, বা এটা তো নতুন করে উড়ে এসে কিছু না, বরঞ্চ আমি প্রতিষ্ঠিত একটা জায়গা, সেখানে হয়তো বা নতুনত্ব সৃষ্টি করেছে। অ্যাটেনশন ক্রিয়েট করার একটা টেন্ডেন্সি, একটা বাজে মেন্টালিটি, এবং এমন কিছু কথা বলে ছেড়ে দিবে যাতে পরবর্তী সেই কথাটা আমাকে বলতেই হয়। আমি চাই না এগুলো বলতে, বাট আমাকে বলতে হয়, কারণ তারা অ্যাটেনশন চায়। ফেসবুকে হয়তো বা ফলোয়ার কমে গেছে, বা রিচ কমে গেছে, বা কোনো কাজের জায়গাটা হয়তো বা প্রেজেন্ট করতে পারছে না সামহাও। তো মিথ্যে কথা মানে অলওয়েজ বলা, মানুষকে ভুলভাল বুঝানো, বিষয়গুলো না খুবই নোংরামি লাগে।